আচ্ছা শিপু, তুমি কি আন্টি সর দেখেছো?
আন্টি সর মানে আবার কি বুঝলাম না তো। ডাইনোসর নামটা শুনেছি।
পাশের বাসায় আন্টি হলো একটা ডাইনি।
হ্যাঁ, তো কি হয়েছে?
তাহলে ডাইনো থেকে ডাইনি, তারপরে হতে পারে সর থেকে সর, তাহলে সব মিলে ডাইনোসর।
সবই বুঝলাম, কিন্তু পাশের বাসার আন্টি ডাইনোসর কিভাবে হলো?
এটা তো আরো সোজা। তুমি তো পাগল, তুমি তো কিছুই বুঝো না, তোমার মাথায় তো পাগলের ডিম। আমার মতন যদি জ্ঞানী হতো তাহলে এত আজে বাজে প্রশ্ন করতো না। ওনার স্বামী ওদের ওর স্বামী ওকে রেগে বললো, ডা এই ডাইনি সর এখান থেকে, আমার মাথায় শান্তি করবি না খবরদার। তারপর থেকে ওর নাম হয়ে গেল ডাইনোসর।
হ্যাঁ, কিন্তু আমি তো জানতাম ডাইনোসরের মুখ থেকে আগুন বের হয়। পাশের বাসার আন্টির তো এরকম কিছুই হয় না।
আরে পাগলা, পাশের বাসার আন্টিরও তো মুখ দিয়ে আগুন বেরোতো, সেজন্য গ্যাস ফোরানোর সেজন্য গ্যাস ফুরানোর ভয়ে ওই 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 আগুন দিয়ে রান্না করতো। তাই রান্না করতে করতে আগুন নেই শেষ হয়ে গেছে।
ও আচ্ছা, তাহলে ওর পাখা কই? পাখাও তো দেখি না।
ওই পাখাও ছিল, কিন্তু বিদ্যুৎ শেষ হওয়ার শেষ হওয়ার ভয়ে ও ওই ও ও ও ও পাখা দিয়ে কাজ চালাতো। আরে বাতাস করতে করতে পাখাতে জন্ডিস হয়, আর এই জন্ডিস হওয়ার কারণে পাখাটি মরে যায়।
পাখাতে আবার কিভাবে জন্ডিস হয়?
তুমি তো বুঝবে না, তুমি তো একটা নিজের জন্ডিসের রুগী, আর আমি হচ্ছে পারে একটা জন্ডিস বিশেষজ্ঞ ডাক্তার। আমিও একটা জন্ডিস বিশেষজ্ঞ ডাক্তার।
ধুর, আজাইরা কথা কও শুধু।
চুপ! মুনিয়ার কাছে কোনো মিথ্যা কথা বলার প্রশ্নই নাই। মুনিয়ার সব কথা সব সব সময় বিশ্বাসী, সব সময় সাদা ভাত খায় আর সাদা কথা বলে।
এখন তো পৃথিবীতে কোনো ডাইনোসরই নাই, তাহলে আন্টি কিভাবে আছে?
এটার একটা ভয়ানক কাহিনী আছে। একটা বড় অ্যাস্ট্রয়েড পৃথিবীতে আঘাত করে, আর যার কারণে সব পৃথিবী ডাইনোসর মারা যায়।
তাহলে পাশের বাসার আন্টির কি হইল?
কারণ কথা আছে, শয়তান মানুষ বেশি বাঁচে। কারণ এই কারণে তুমি কয়েক অনেক দিন থেকে বেঁচে আছো, কারণ তুমি একটা শয়তান মানুষ।